Nepal, Bangladesh, Indonesia, Myanmar, আরও অনেক কান্ট্রির লোক এই দেশে আপনার কাজ করে খাইতেছে। সো আমি বলবো দেশটা কিন্তু তত খারাপ না, খারাপ আপনি আমি বানাইতেছি, তৈরি করতেছি। সো আমরা যত ভালোভাবে চলতে পারবো, আমরা কিন্তু তত এখান থেকে ভালো সহযোগিতা পাইবো। কারণ একটা দেশে গিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের নিজেদের দেশটা উন্নত হয়, নিজেদের ফ্যামিলিটা উন্নত হয়। সো এখানে যারা বিদেশে আসবেন, আমি বলবো আপনারা সবসময় ভদ্রতার সহিত কাজ করবেন। কারণ এখানে আসার পর দেখি অনেকেই, মানে কি বলবো, তারা দেশে থাকতে যেরকম থাকতো, এখানে আসার পর পরিবেশটা তারা পাল্টায় ফেলায়। কিরকম পাল্টায় ফেলায়? ওই দেশে যদি আপনার কাজ করতো, কামলা দিত, এখানে এসে তারা সবাই জমিদারের একটা ভাব দেখায়। আমি বলবো ওই জমিদারের ভাব কিন্তু এখানে চলে না ভাই। আপনার মতন রাজার পুত্র এখানে মালয়েশিয়াতে অনেক রয়েছে, আপনার চাইতে আরো বড় বড়। সো এই মালয়েশিয়াতে কিন্তু আপনার চীন দেশের লোক, তারাও কিন্তু এখানে কাজ করে খাইতেছে। তারা আপনি আমার মতন কিন্তু মানে কামলা দেয় না, তারা আপনি আমার মতন কিন্তু কামলা দেয় না, তারা রাজ করে খায়। রাজ করে বুঝতেছেন? আপনি একটা ফাইল সাইন করতে যাবেন, দেখবেন যে সেখানে গিয়ে আপনার সাইনে একটা বস বসে রয়েছে, লিডার বসে রয়েছে। তখন আপনার যায় ওইখানে তাকে বলতে হবে, স্যার, বস, তোয়ান, আমার এটা সাইন করে দেন, এটা করে দেন, ওইটা করে দেন। তারা কিন্তু রাজ করে খাইতেছে। সো টেকনিক দিয়ে তারা খাইতেছে, আর ভদ্রতার সহিত, আদবের সহিত তারা খাইতেছে। গিয়ে দেখেন আপনি একটা চাইনা লোককে একটা বিরক্ত করলেন, দেখবেন যে তারা আরো উল্টা আপনাকে বলবে সরি সরি। কেন জানেন? তারা আদবের সহিত এখানে কাজ করে। তারা সবসময় সব কান্ট্রিতে তারা রাজ করে, কারণ এটার জন্যই তারা আদবের সহিত কাজ করে। আমিও সকলকে বলবো, আমার যে সকল ভাই বেরাদার রয়েছেন, আদবের সহিত সবাই কাজ করবেন। আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ আদবের সহিত যত কাজ করতে পারবো, প্রবাসে বিদেশের মাটিতে আমরা তত বেশি টিকে থাকতে পারবো, তত বেশি সম্মান পাইবো। এখানে যদি আমরা অভদ্রগিরি করি, তাহলে কিন্তু তারাও আমাদের সাথে অভদ্র আচরণ করবে। আর বিশেষ করে এই আরেকটা কথা, আপনার মালয়েশিয়ান লোকেরা কিন্তু অল্পতে রাইগে যায়, এটা আমি বলে দিই। মালয়েশিয়ান লোকেরা কিন্তু আপনার অল্পতে রাইগে যায়। আপনারা কিন্তু তখন তাদেরকে কখনো রাগান্বিত করার চেষ্টা করবেন না, কারণ তাদেরকে যদি আপনারা বলেন যে সায়া বারু কিংবা এরকম যদি বলেন, আপনার সাথে তারা দেখবেন খুব ভদ্র আচরণ করবে। যতই ইয়া হোক, রাগান্বিত হোক, যে যদি বলেন মালয় ভাষাতে বস জাঙ্গান মারা, সায়া বারু, তলং তলং জাঙ্গান মারা, যদি বলেন যে এই কথার অর্থ হলো আপনার যে বস দয়া করে আমার উপর রাগ করবেন না, দেখবেন তার রাগটা আপনার পানি হয়ে যাবে। সো আপনারা ভদ্রতার সহিত, আদবের সহিত কাজ করবেন। এই বিদেশের মাটিতে আদবের সহিত কাজ করবেন, অনেক দিন থেকে যাইতে পারবেন, 5 বছর, 10 বছর, যতদিন মনে চায় থেকে যাইতে পারবেন। সো আদবের সহিত কাজ করার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ রইল সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে আমি কিন্তু এই দেশের মানে মালয়েশিয়ার অনেক আপডেট দিয়ে থাকি, সেই আপডেটগুলো যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।